বর্তমানে আমি নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কলেজ যশোরে অধ্যয়নরত অবস্থায় আছি। অপটিক কোচিং হলো আমাদের প্রাণের কোচিং, আমাদের স্বপ্ন পূরণের অঙ্গীকার যেটা ছিল। অপটিক কোচিং আমাদেরকে আমাদের স্বপ্নে পৌঁছে দিতে অনেক বেশি সাহায্য করেছে। অপটিক কোচিংয়ের কাছে, অপটিক পুরো শিক্ষা পরিবারের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আমার মতো এরকম হাজার হাজার মেয়ে এবং ছেলেদের স্বপ্ন পূরণ করতে পেরেছে তারা। আর আজকের এই মহাক্ষণে এখানে নিজে ক্রেস্ট পেয়েছি এবং আমার সহপাঠী অনেকে পেয়েছে। এই আনন্দঘন মুহূর্তে আসতে পেরে আমি নিজেকে অনেক বেশি ভাগ্যবতী মনে করছি। আমি অনেক বেশি খুশি।
আমার অনুভূতি আমি আসলে বলে বোঝাতে পারবো না। মানে আসলে চান্স পাওয়াটা যে এত আনন্দের, আমি সেটা মানে চান্স না পেলে আসলে বুঝতাম না। আর এখানে আজকে আসতে পেরে আমি নিজেকে খুব গর্বিত বোধ করছি। অপটিক কোচিং সেন্টারের প্রতি আমার কৃতজ্ঞতা।
এই প্রথম ফার্স্ট ক্রেস্ট পাওয়া অপটিক কোচিং সেন্টারকে অনেক অসংখ্য ধন্যবাদ। ভাইয়ারা আমাদের খুবই সাহায্য সহযোগিতা করছে, তার জন্য আমরা এই ক্রেস্টটা পেয়েছি। আমি পরবর্তী জেনারেশনদের জন্য বলবো, তারা যেন অবশ্যই অপটিক কোচিং সেন্টারে পড়াশোনার জন্য মানে ভর্তি, অ্যাডমিশনের জন্য ভর্তি হয়। আমার অনুভূতি মানে অসংখ্য, মানে আমি খুবই খুশি, যা বলে বোঝাতে পারবো না।
যে আজকে এদিকে অপটিক কোচিংয়ে যারা কৃতি শিক্ষার্থী ছিল তাদেরকে সংবর্ধনা দিল এরা 5 ব্যাচের। এবং আজকে আমাদেরকে আসলে সবচেয়ে ভালো লাগছে যে আমরা ক্রেস্ট পাচ্ছি এবং আমাদের একটা অনুভূতি। আমি ঝিনাইদহ আইএসটিতে চান্স পাইছিলাম ল্যাবরেটরি ডিপার্টমেন্টে, এবং আমি মনে করি যে পরবর্তী যারা মানে অ্যাডমিশনের জন্য আসবে সুন্দর একটি গাইডের জন্য তারা যেন অপটিক কোচিং সেন্টারের সঙ্গে থাকে এবং অপটিক কোচিংয়ের যে সকল শিক্ষকরা ছিল তারা অবশ্যই আন্তরিক এবং খুব সুন্দরভাবে গাইড দেয়।
সারা বাংলাদেশের নার্সিং, পলিটেকনিক, ম্যাথস এবং আইএইচটির ভর্তি কোচিং জগতের সর্বপ্রথম ভর্তি কোচিং সেন্টার অপটিক কোচিং সেন্টারের আজকে ২৫ বছর পূর্তি উপলক্ষে এ যাবৎকাল যারা যে সকল শিক্ষার্থীবৃন্দ চান্স পেয়েছেন তাদের একটি সংবর্ধনা অনুষ্ঠান ছিল এবং অপটিক কোচিং সেন্টারের রজত জয়ন্তী উদযাপন আমরা করছি কুষ্টিয়া শিল্পকলা একাডেমিতে। আমি আজকের এই ২৫ বছর পূর্তিতে সর্বপ্রথম আমি কৃতজ্ঞতা জানাচ্ছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যে ২০০১ সাল থেকে শুরু করে আজকে ২০২৫ সালে এসে আমরা এই প্রতিষ্ঠানটি ধরে রাখতে পেরেছি। পাশাপাশি শুরুটা যাদের হাত ধরে হয়েছিল আমার শ্রদ্ধেয় শিক্ষক রাজশাহী আইএইচটির আব্দুর রব চৌধুরী তিতু, তখন তৎকালীন রাজশাহী মেডিকেল কলেজের শিক্ষার্থী ডাক্তার আব্দুল জালাল উদ্দিন, তাদের হাত ধরেই অপটিক কোচিংটা শুরু হয়েছিল। তারপর থেকে ২০০৮ সাল থেকে কুষ্টিয়াতে, সারা বাংলাদেশে এখন কোথাও আসলে অপটিক কোচিং নেই, শুধু কুষ্টিয়াতেই ২৫ বছর ধরে কুষ্টিয়াতে চলমান রয়েছে। আমি এ যাবৎকাল যারা চান্স পেয়েছে তাদের সকলকে বর্তমানে আমাদের সারা বাংলাদেশে ১৪টি শাখা রয়েছে।
সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এই যাবৎকাল চান্স পেয়েছে, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা। পাশাপাশি এই অপটিক কোচিং সেন্টারটাই পরিচালনার জন্য ব্যবস্থাপনা পরিচালক আনোয়ার হোসেন ফাহিমকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে আমাদের প্রোগ্রামটা ছিল মূলত সংবর্ধনা অনুষ্ঠান। আমাদের গত 2-3 বছরের যে স্টুডেন্টগুলো আমাদের চান্স পেয়েছে অধ্যয়নরত এই মুহূর্তে বিভিন্ন নার্সিং কলেজ, ম্যাটস আইএসটিতে, তাদেরকে সংবর্ধনা অনুষ্ঠান করা হয়েছে, তাদেরকে ক্রেস্ট দিয়েছি। এর পাশাপাশি আমাদের আজকে 25 বছর পূর্তি উপলক্ষে আমরা রজত জয়ন্তী অনুষ্ঠান উদযাপন করলাম। আমাদের একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে আসলে আমরা যারা এই কোচিং সেক্টরে আছি, আসলে কোচিং সেক্টরটা আসলে আমাদের সামাজিকভাবে ওইভাবে স্বীকৃতি দেওয়া হয় না, সেভাবে আমরা সম্মান পাই না যে কোচিংয়ের স্যার, ব্যাচের স্যার, প্রাইভেটের স্যার। আমরা জাস্ট সকল স্যারকে নিজেদের থেকেই বিশেষ সম্মাননা জানানোর জন্যই মূলত স্যারদেরকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়েছে।
যতটুকু মর্যাদা প্রদান করার দরকার প্রয়োজন, তত যারা বিশেষ করে কোচিং শিক্ষক, প্রায় বৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান, নাম পরিচয়বিহীন কোনো শিক্ষক তার পিছনে কাজ করতেছে।
2000 সালে এসেছে। আমারও কুষ্টিয়াতে অবস্থানের রজত
অপটিকের ছিল, অতীতেও, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে, এই কথা ব্যক্ত করে।
অন্যতম আইকন নাহিদুল ইসলাম সোহান স্যার।
হোক কর্মজীবনের প্রথম দিন বাস্তবায়ন করার পথে আমরা
পরবর্তীতে প্রস্তুত থাকবে শামিমা খাতুন। এরপর।
মোহাম্মদ জহিরুল ইসলাম, পরিচালক জহির একাডেমি কুষ্টিয়া।